আসসালামু আলাইকুম, ইউসুফ হাসান, ডিপার্টমেন্ট অফ ইলেকট্রনিক্স, কথা বলছি বগুড়া পলিটেকনিকের সাথে। সামনে আমার সিভিল ডিপার্টমেন্ট। ওকে, আমরা যে কথাটা বলবো এখন, যেটা নিয়ে আলোচনা করবো সেটা হলো রেকটিফায়ার সার্কিট। আমরা আগের ভিডিওতে আমরা ডিসি পাওয়ার সাপ্লাই ইউনিটটা দেখেছিলাম, এখন আমরা মূল যে রেকটিফায়ার সার্কিট সেটা দেখবো। Okay fine, follow me please. Half wave rectifier circuit, half wave rectifier circuit কাকে বলে? প্রথমে আমরা সংজ্ঞা দিব, এরপর সার্কিট ডায়াগ্রাম, এরপর বর্ণনা। ওকে, সংজ্ঞাটা হবে এরকম, যে রেকটিফায়ারের সাহায্যে, যে সার্কিটের সাহায্যে ইনপুটের পজিটিভ এবং নেগেটিভ হাফ সাইকেলের শুধুমাত্র পজিটিভ হাফ সাইকেলকে আউটপুটের ডিসিতে রূপান্তর করে, তাকে বলা হয় হাফ ওয়েভ rectifier সার্কিট। আবার বলি, যে রেকটিফায়ারের সাহায্যে ইনপুটের পজিটিভ হাফ সাইকেলকে আউটপুটের ডিসিতে রূপান্তর করে, তাকে বলা হয় half wave rectifier circuit. Okay fine. চিত্রে আমরা একটি হাফ ওয়েভ rectifier সার্কিটে ইনপুট, আউটপুট এবং মূল সার্কিট ডায়াগ্রাম অঙ্কন করে দেখিয়েছি। ওকে, এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমে যখন আমরা ইনপুটে পজিটিভ হাফ সাইকেল দিব, যখন আমরা পজিটিভ হাফ সাইকেল দিব তখন ট্রান্সফরমারের এ প্রান্ত পজিটিভ, বি প্রান্ত নেগেটিভ। অটোমেটিক্যালি ট্রান্সফরমারের ধর্ম অনুযায়ী ইনপুটে তুমি যা দিবা এই প্রথম প্রান্ত তাই পাবে। তুমি ইনপুটে পজিটিভ দিছো, এই প্রথম প্রান্ত এটা পজিটিভ হবে। তার এ প্রান্ত পজিটিভ হলে বি প্রান্ত তার উল্টা হয়, অটোমেটিক্যালি নেগেটিভ। সো ইনপুটে পজিটিভ হাফ সাইকেল দিলে ট্রান্সফরমারের এ প্রান্ত পজিটিভ, বি প্রান্ত নেগেটিভ, যার কারণে পজিটিভ দিয়ে কারেন্ট বের হয়, তোমরা জানো। ওকে, তাহলে এখানে আসলে ডায়োডের এটা পজিটিভ, ডায়োডের পজিটিভ, আর এখানে ট্রান্সফরমারের পজিটিভ এ প্রান্ত। So positive positive forward bias, এর মধ্যে কারেন্ট প্রবাহিত হলো, হয়ে এই দিক দিয়ে আসলো। ওকে, এসে দেখতেছে লোড, কারেন্টের ধর্ম লোডের মধ্যে দিয়ে প্রবেশ করা, কারেন্টের ধর্ম পজিটিভ দিয়ে বের হওয়া, কারেন্টের ধর্ম নেগেটিভে মিলিত হওয়া অথবা সেন্টারে মিলিত হওয়া। ওকে ফাইন। তো আমরা দেখতে পাচ্ছি লোড রেজিস্ট্যান্স পেয়ে যাচ্ছে, এরপর নেগেটিভ এ মিলিত হচ্ছে। এইভাবে অর্থাৎ ডায়োডের মধ্যে দিয়ে কারেন্ট প্রবাহিত হচ্ছে, যার ফলে পজিটিভ ইনপুটের পজিটিভ হাফ সাইকেলের বেলা আউটপুটে ডিসি কারেন্ট পাওয়া গেছে। Okay fine. আবার যখন আমরা নেগেটিভ হাফ সাইকেল দেবো, ইনপুটে যখন আমরা নেগেটিভ হাফ সাইকেল দেবো, তখন ট্রান্সফরমারের এ প্রান্ত নেগেটিভ, বি প্রান্ত পজিটিভ, যার কারণে এখানে এটা নেগেটিভ আর এটা হলো পজিটিভ। তাহলে কি হলো ভাই? রিভার্স বায়াস, রিভার্স বায়াসে কারেন্ট করতে হয় না, যার কারণে এর মধ্যে কারেন্ট যাবে না। এর মধ্যে যদি কারেন্ট না যায় তাহলে লোডের মধ্যে যাবে না। সো দেখতে পাচ্ছি আউটপুটে কোনো ডিসি কারেন্ট আমরা পাবো না। সো দেখা যাচ্ছে ইনপুটে পজিটিভ হাফ সাইকেলকে আউটপুটে এই হাফ ওয়েভ rectifier সার্কিটটা আউটপুটে ডিসিতে রূপান্তর করছে, আর নেগেটিভ হাফ সাইকেলটাকে পাওয়া যাচ্ছে না। অর্থাৎ সুতরাং আমরা দেখতে পাচ্ছি এই হাফ ওয়েভ rectifier সার্কিটের সাথে শুধুমাত্র ইনপুটের পজিটিভ হাফ সাইকেলকে আউটপুটে ডিসিতে রূপান্তর করা যাচ্ছে, যা আমরা দেখতে পাচ্ছি wave diagram. Positive DC positive পাইছি, নেগেটিভ পাইনি, পজিটিভ পাইছি, নেগেটিভ পাইনি। এভাবে একটি হাফ ওয়েভ সার্কিট কাজ করে, যা চিত্রে সুন্দর করে দেখানো। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম।